প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল। আজকে 20শে নভেম্বর, রোজ বুধবার। এখন বাজতেছে প্রায় 5টা, ভোর 5টা। তো ভিউয়ার্স, আমি উঠছি আপনার 1 ঘন্টা আগে, 4টার দিকে। 4টার দিকে উঠে আমার খাবারের যাবতীয় কাজ সেরে আপনার গাভীগুলো আপনার গোবরটাও পরিষ্কার করে এরপরে গরু ঝাঁপায় দিয়ে গরুর খড় দিছি। এরপরে আপনার ভাবলাম আমাদের গোলাম মোস্তফা ডেইরি ফার্মের নতুন কালেকশন যেগুলো আছে এগুলা আপনাদের সামনে শেয়ার করি। ভিউয়ার্স, আমাদের প্রজেক্টটা হলো, আমাদের কাজটা হলো অধিক মানের এবং ভালো জাতমানের গাভীগুলো ক্রয় করে সারা বাংলাদেশ সেল করা। আপনার আমাদের উদ্দেশ্য হলো আমরা গ্রাম থেকে, আমাদের এলাকা থেকে, সিরাজগঞ্জ থেকে, আপনার বাথান থেকে গাভীগুলো ক্রয় করি। ক্রয় করার পরে আমাদের এখান থেকে আপনার সারা বাংলাদেশে গাভী যায়। তো যারা অধিক দুধের গাভী এবং জাতমান ধরে গাভী ক্রয় করবেন অবশ্যই আমাদের মোস্তফা ডেইরি ফার্মে আসবেন এবং ভালো জাতমান ধরে এবং অধিক দুধের গাভী, রানিং দুধের গাভী যাদের দরকার, যেসব ভাইদের দরকার, তারা অবশ্যই আমাদের মোস্তফা ডেইরি ফার্মে আসবেন। এসে সরজমিনে এসে আপনারা দেখে গাভীগুলো ক্রয় করবেন। তো কথা না বাড়িয়ে চলে যায় আমাদের গাভীগুলো দেখতে। ভিউয়ার্স, সিরিয়ালে 1 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি মূলত বাচ্চা দিয়েছে। এই গাভীটি বাচ্চা দিয়েছে আপনার সেকেন্ড বাচ্চা, 2 নম্বর বাচ্চা দিছে। বাচ্চা আজকে 2 দিন আগে বাচ্চা দিছে ভিউয়ার্স। এর কোলে হলো মেয়ে বাচ্চা। এই গাভীটি কিন্তু ভিউয়ার্স বিগ সাইজের ডাবল বডির একটি গাভী, একবারে বিগ বডির একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি মূলত আমার এলাকারই গাভী। এই গাভীটি আপনার গত বিয়ানের রেকর্ড ছিল 25 প্লাস, 25 প্লাস দুধের রেকর্ড ছিল। এবার আমি আপনাদেরকে আমার এই গাভীটিতে 27 প্লাস দুধের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। যারা নেবেন গ্যারান্টি সহকারেই দেওয়া যাবে। আসলে গাভী সামনাসামনি না আসলে পারে বোঝা যায় না আসলে গাভীর হাইট কতটুকু, জাতমান পার্সেন্ট কতটুকু। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের মোস্তফা ডেইরি ফার্মে আসবেন, এসে গাভীগুলো দেখে ক্রয় করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের দ্বিতীয় নম্বর গাভীটি দেখতে চলে যাই। দ্বিতীয় নম্বরে আমাদের যে গাভীটি আছে এটি হলো আপনার জার্সি জাতের একটি গাভী। জার্সির সাথে আপনার হালকা ফিজিয়ানের মিক্সড আছে, মানে জার্সি ফিজিয়ান বললেই হয় আর কি।
ভিউয়ার্স, এই জার্সিটা মূলত বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার বয়স আজকে 12 দিন। এর কোলে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। আপনার রানিং দুধ বর্তমান আসছে 22 প্লাস, 22টা দুধ পাচ্ছি আমরা বর্তমান, আজকে বাচ্চার বয়স 12 দিন। ভিউয়ার্স, বিগ সাইজে, বিগ বডির, ডাবল বডির একটি গাভি কিন্তু এটা। এটা কিন্তু সিঙ্গেল বডি না, মাঝারি বডিও না, ডাবল বডির একটি গাভি ভিউয়ার্স। তো ডাবল বডির গাভি 20-এর পারে যাদের দুধ লাগবে অবশ্যই আমাদের মোস্তফা ডেইরি ফার্মে আসবেন, এসে সরজমিনে এসে দেখে শুনে গাভি ক্রয় করবেন ভিউয়ার্স। আমাদের এখানে আপনার গাভিগুলোর সুযোগ সুবিধা হলো আপনার বাট জরায়ু গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। গাব গরু নিলে বাট জরায়ু গ্যারান্টি, আর বাচ্চা দেওয়া গরু তো আপনারা দুধ দেখে শুনে 2 দিন 3 দিন দুধ দেখে এরপরে নেবেন। ভিউয়ার্স, সিরিয়ালে 3 নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন এটি একটি আপনার জার্সি এবং ফিজিয়ান মিক্সার একটি গাভি, ডাবল বডির একটি গাভি। হ্যাঁ, অনেক জাতমান কোয়ালিটি খুব ভালো একটি গাভি ভিউয়ার্স। আসলে আমরা সবসময় কাজ করি, মোস্তফা ডেইরি ফার্ম আপনাদের কাজ করে সারা বাংলাদেশ, জাতমান ধরেই কাজ করে। আমাদের খামারে যেসব গাভি পাবেন সব জাতমান, জাতমান ছাড়া দুধ হয় না ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন। গাভি দুধ দেয় হলো জাতের সাথে, আপনার পার্সেন্টের সাথে, বডিতে দুধ হয় না, সেটা সবসময় মনে রাখবেন। এটা একটি হাই কোয়ালিটির একটি জার্সি, জার্সি ফিজিয়ান মিক্সার গাভি, জার্সি ফিজিয়ান ক্রস, ডাবল বডির একটি গাভি। এটি মূলত প্রেগনেন্ট, বাচ্চা এখনও দেয়নি, বাচ্চা দেওয়ার টাইম আছে আপনার 4 থেকে 5 দিন টাইম আছে ভিউয়ার্স। আপনারা এই অবস্থায় যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স। গাভিটি অনেক ভালো, বাট জরায়ু গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এরপরে ভিউয়ার্স যে গাভিটি দেখতে পাচ্ছেন অরিজিনাল একটি জার্সি বিস্কুট কালার। এই জার্সিটা মূলত ভিউয়ার্স টাইম আছে আপনার 8 থেকে 10 দিন টাইম আছে, জার্নি করতে পারবেন ইনশাল্লাহ। এই অবস্থায় আপনারা নিতে পারবেন। জাতমান খুবই ভালো, আপনাদের পছন্দসই গাভি ইনশাল্লাহ। গাভিটি মূলত সেকেন্ড বাচ্চা দিবে। আগের বিয়ানের রেকর্ড ছিল আপনার 20 প্লাস, এবার আরও বেশি হবে ইনশাল্লাহ। এর থেকে 20-এর পারে দুধ পাবেন ইনশাল্লাহ। গাভিটি এখনও কিন্তু রেডি হয় নাই, ওলান কেবল ছাড়তেছে আর কি, এখনও 8 থেকে 10 দিন টাইম আছে। এর মধ্যে ফুল ফাল ওলান চলে আসবে। ওলানের জায়গা কিন্তু অনেক।
হ্যাঁ, গাভীটি আসলে মূলত জাতমান খুবই ভালো। এরপরে ভিউয়ার্স যে গাভীটি দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, এর কোলে ষাঁড় বাচ্চা। বাচ্চাদের বয়স আজকে 4 দিন। দুধের বর্তমান আমরা এখন দুধ পাচ্ছি সকালবেলা 9 কেজি পাচ্ছি। মাত্রই দুধ দহন করে দিলাম আর কি, বাচ্চার ছোটো বাচ্চা তো ওই কারণে সকাল সকাল দুধ দহন করে দিছি এটার, ওগুলো এখনও দুধ দহন করা হয় নাই। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম। আপনারা যমুনা সেতু পার হলেই আমাদের সিরাজগঞ্জ জেলা আর কি, যমুনা সেতুর পরেই। তো যারা গাভী নেবেন অবশ্যই আসবেন। সকলে ভালো থাকবেন।